বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের জন্য সম্পূর্ণ নতুন নতুন একদম প্রয়োজনীয় টিপসগুলি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকেই বলেন বাসন ভিজিয়ে না রাখলে বাসন ছাড়ে না ভালো, বাসন ছাড়াতে গেলে অনেকক্ষণ ধরে মাজতে হয়। আরে যদি ব্যস্ততায় সারা দিনটা কেটে গেল তাহলে বাসন বেশ মনের মতো করে মাজবো কিভাবে? তার জন্যই চলুন আজকে নিয়ে চলে এসেছি একদম সবচেয়ে সহজ টিপসগুলি। আমাদের মেয়েদের ঘরে বাসন মাজা সত্যি সত্যি একটা বিশাল কাজ বলতে গেলে, আর এটা কম সময়ে হয় না, অনেকটা বেশি সময় লেগেই যায়। আর বাড়িতে যদি আত্মীয় স্বজনেরা আসে তাহলে তো বন্ধুরা বলতে গেলে চিন্তাই নেই, আরও কাজ বেড়ে গেল। আর রান্নাঘরে যেমন আষ্টে গন্ধ সেরকম বাসনপত্রেও। সহজে আপনি কিন্তু আপনার বাসনকে বেশ সুন্দর করে পরিষ্কার করে কম সময়ে ধুয়ে নিতে পারবেন। হালকা একটু গরম জল করুন, ভিনেগার দেন, ব্যাস, আর কিছু দরকার নেই। চাইলে যদি বেকিং সোডা দিতে পারেন তো দেন, একটু সাবান গুঁড়ো কিংবা ভিম লিকুইড হলেও খুব ভালো হয়। আমার কাছে কয়েকটা শুকনো লেবুর খোসা ছিল, লেবু কাটা ছিল, সেগুলো দিয়ে দিলাম, এতে বাসন ভালোই ছাড়ে। এবার স্কচ ব্রাইট হোক, ছিটের টুকরো হোক, যাই হোক, আপনি বাসনগুলোকে ভালোভাবে মেজে ধুয়ে দেখুন কত সহজে বাসন ছেড়ে যায়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তো বন্ধুরা, ঠিক এইভাবে হালকা গরম জলে এই মিশ্রণ বানিয়ে বাসন ধুয়ে মেজে দেখুন, বেশিক্ষণ মাজতে ঘষতে হবে না, সহজেই বাসন ছেড়ে যাবে। ধরুন আপনি বেসন ফাটিয়ে রেখেছেন, তারপর সেই বাসন জল দিয়ে হয়তো ভেজাতে ভুলে গেছেন, সেই বাসনও খুব সহজে ছেড়ে যাবে, কোনো আষ্টে বিচ্ছিরি গন্ধ থাকবে না বাসনে, রান্নাঘরেও কোনো গন্ধ থাকবে না, আর খাবার খেতে গেলেও বাসনে কোনো গন্ধ ছাড়বে না। সহজেই এইভাবে বাসনগুলো আপনি এই মিশ্রণ দিয়ে ধুয়ে ফেলুন। ভ্যানিলা দেখতে ছোট্ট কৌটোটি, কিন্তু এর কাজ অসাধারণ, আমাদের অনেক সময়কে বাঁচিয়ে দেয়। কিভাবে আমরা এতে বাড়িতে সাহায্য পেতে পারি দেখুন। বন্ধুরা, আমাদের ঘরে ফ্রিজ থাকে, আর ফ্রিজে বিভিন্ন রকম খাবার তো থাকেই, বিশেষ করে এই গরমকালে ফ্রিজের ব্যবহারটা যেন একটু বেশিই হয়। কোনো মতে কারেন্ট চলে গেলে কিংবা আরেকটা সমস্যা হয়, কোনো কিছু ফ্রিজে খাবার পচে গেলে ভীষণ গন্ধ ছেড়ে যায়। এই বিচ্ছিরি উৎকট গন্ধ কোনো মতে ছাড়বে না, ফ্রিজে খাবার পচে গেলেও ছাড়বে না, কারেন্ট চলে গেলেও ছাড়বে না। এই ভ্যানিলা মিষ্টি দোকানে আইসক্রিমে মানে ফ্লেভার তৈরি করতে ব্যবহার করা হয়, ভালো ফ্লেভার তৈরি করতে। তাই বন্ধুরা, আপনি একটা বাটিতে ঢেলে রেখে দেন এই ভ্যানিলা, দেখবেন বাজে গন্ধ ছাড়বে না। এই গরমের দিনে, শীতের দিনে স্কিনের ক্ষেত্রে, চুলের ক্ষেত্রে আমরা তো ব্যবহার করি অ্যালোভেরা জেল। তাই অ্যালোভেরা জেল বলুন, গোলাপ জল বলুন, এগুলো যদি গরমের দিনে একটু ফ্রিজে রেখে দেন তাহলে বাইরে থেকে এসে মানে স্কিনে অ্যাপ্লাই করতে ভীষণ আরাম পাবেন।
তাই বন্ধুরা, এই গোলাপ জল বলুন, অ্যালোভেরা জেল বলুন, এগুলো কিন্তু সবটাই ফ্রিজে রাখা যায়। আমরা কি শুধু ফ্রিজে খাবারই রাখতে পারি? ফ্রিজে অনেক কিছুই রাখা যায়। দুধ, খাবার ছাড়াও আমরা ফ্রিজে রাখতে পারি নেল পলিশ। নেল পলিশ কি হয়, অনেক অনেকগুলো একসাথে কিনে নিলে হয়তো দোকান গেলাম, একটা কালার পছন্দ হলো, তার সাথে আবার দুদিন পর দোকান গেলাম, আরও একটা কালার পছন্দ হলো, আর ছাড়তে পারলাম না। বাড়িতে এসে দেখলাম আগেরটাও শুকিয়ে যাচ্ছে। বাড়িতে যদি ফ্রিজ থাকে তাহলে এই সুযোগটা মিস করবেন না। ফ্রিজে আপনি এইরকমভাবে নেল পালিশ একটা ছোট্ট তাকে রেখে দেন, অনেক দিন নেল পালিশ থাকবে, শুকোবে না। বন্ধুরা, চা চা ছাড়া তো সকাল সন্ধ্যা বলতে গেলে চলেই না। চায়ের ফ্লেভারটা মাঝে মধ্যে খারাপ লাগে, তাই যদি একটু চেঞ্জ করা যায় তাহলে কেমন হয়। কম চা পাতি দিয়ে আপনি চায়ে খুব ভালো লিকার আনতে পারবেন। চিনি অনেকেই চায় বেশি খান, আবার অনেকেই কম খান, তাই মিষ্টতা অনুসারে চিনি দিয়ে দেন। লিকার যদি একটু বেশি খান তাহলে চায়ের পাতা একটু বেশি দেবেন। বন্ধুরা, কম চায়ে আপনি অনেক গাঢ় লিকার আনতে পারবেন। যদি এক চিমটি লবণ ব্যবহার করেন চায়ে, তাহলে চায়ের কালার দেখতে কিন্তু খুবই সুন্দর হয়। তবে এটা সাবধান যেন থাকে, বেশি কিন্তু দেবেন না, তাহলে খেতে খারাপ লাগে। আমরা চায়ের ভালো ফ্লেভার পেতে গেলে আমরা কি করি, কোনো সুগন্ধি মশলা বাইরে থেকে কিনে এনে ব্যবহার করি, কোনো দরকার নেই। চা খাবার পর মুখ টক হয়ে যায়, তাই না বন্ধুরা? এটা একবারেই হবে না। আপনার গাছে কয়েকটা তাজা তুলসী পাতা এনে রাখুন, আর এই তুলসী পাতা দুধ চা হোক, লিকার চা হোক, তাতে মিশিয়ে বেশ ভালোভাবে ফুটিয়ে নেন। চায়ের সুগন্ধ যেমন উঠবে, চা খেতে ভালো লাগবে, চা খাওয়ার পর মুখ টকে যাবে না, চা খেয়ে অ্যাসিড হবে না। আর সবথেকে বড় কথা, এই তুলসী পাতা চায়ে দিয়ে খেলে কোনো রকম মাথা ধরবে না, আর সর্দি কাশির জন্য তো এটা বেস্ট, আপনারা সকলে জানেন। তো বন্ধুরা, চায়ের এই টিপসটা অবশ্যই আপনারা ফলো করুন। এই চাটা খেয়ে আপনি নিজে পরখ করে দেখুন আপনার মুখ টক হচ্ছে কি না। তবে বেশি চিনি দেবেন না, তাহলে তো মুখ টক হবেই। তুলসী পাতাটা ব্যবহার করুন, দুধ চা খেয়েও কিন্তু অ্যাসিডিটি আসবে না। তাই এই টিপসটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ছানা, এই ছানা তো কাটাতে আমরা সকলেই জানি, কিন্তু ছানা অনেক সময় শক্ত হয়ে যায়, তাই বাচ্চারা খেতে চায় না। খুব বেশি শক্ত হয়ে গেলে বাচ্চারা কিভাবে খাবে? ছানা কাটাতে অবশ্যই ভিনেগারটা পরিমাণ মতো ব্যবহার করুন। ভিনেগার দিয়ে ছানা কাটান, ছানাটা খেতে ভালো হবে। সব সময় তো লেবু পাওয়াও যায় না। আর ছানাটা কাটিয়ে সাথে সাথে ছেঁকে নেবেন না, তাহলে ছানা খুব শক্ত হয়ে যায়। ছানাটা কাটিয়ে এইভাবে একটু ঢেকে রেখে দেবেন, বেশ কিছুক্ষণ পর ছেঁকে খাবেন, দেখবেন ছানা খুব সফট হয়েছে।
গ্যাসে রান্না করি, কিন্তু গ্যাস পরিষ্কার করা অতটাও সহজ কথা নয়। গ্যাস নোংরা হয়ে যায়, আবার পাঁচ থেকে ছ দিন পরিষ্কার করা না হলে এরকমই হয়ে যায়। তাই আমি রেখে দিয়েছি আপনাদের দেখাবো বলে। গ্যাস পরিষ্কার করা খুব সহজ ব্যাপার, যদি কয়েকটা টিপস এখন অ্যাপ্লাই করাটা দেখে নেন। এই দেখুন, গ্যাস তো ভীষণ নোংরা হয়ে আছে, তিন থেকে চার দিন আমি বলতে গেলে পরিষ্কারই করিনি। তো সহজভাবে গ্যাসটাকে কিভাবে পরিষ্কার করা যায়, এ তো এত নোংরা হয়ে গেছে, একে পরিষ্কার করা সহজ কথা নয়, অনেকক্ষণ ধরে ভিজিয়ে রাখতে হবে। না ভিজিয়ে আপনি কিন্তু এই গ্যাসের মানে শক্ত হয়ে থাকা নোংরাকে পরিষ্কার করতে পারবেন। এখন দেখুন, রান্না হয়ে গেলেই চারিপাশে নুন ছড়িয়ে রেখে দেন। আর গ্যাস পরিষ্কার করবার জন্য কিছু কম দামি নুন পাওয়া যায়, তা এনে ঘরে রেখে দেন। বেশ, রান্নাটি হয়ে গেল। রান্না হয়ে যাবার পর নুন ছড়িয়ে দেন। আর লাগবে ভিনেগার। বন্ধুরা, এই গরমকালে ভিনেগারটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, বাড়িতে অবশ্যই এনে রাখুন। বিশেষ করে মাছি, তারপর আঁশটে গন্ধ, এসব দূর করবার জন্য এই ভিনেগারটা খুব কাজে দেয়। রান্নাঘর মোছার ক্ষেত্রেও ভিনেগার ব্যবহার করুন, গ্যাস মোছার ক্ষেত্রেও কিন্তু ভিনেগারটা লাগবে। এখন নুনের ওপরে কিছুটা ভিনেগার ছড়িয়ে রেখে দেন। আর একটা ছিটের টুকরো নিয়েছি, কোনো স্কচ ব্রাইট নিইনি, কোনো তারের জালি নিইনি। ব্যাস, এরকমভাবে একটু কিছুক্ষণ ঘষে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এই ছিটগুলো কোথায় পাওয়া যায় জানেন তো? ব্লাউজ পিস তো পাওয়া যায়, কিন্তু সব ব্লাউজ পিস তো আর রেডি করা হয় না, বানানো হয় না। তো এরকম বাড়িতে অনেক রয়ে যায়, তো সেগুলো এই গ্যাস মোছার ক্ষেত্রে, বাসন মাজার ক্ষেত্রে খুবই কাজে লাগে। তো এরকমভাবে একটু ঘষে নিন নুন এবং ভিনেগারের দরুন, দেখবেন সবটাই ছেড়ে গেছে, আর কোনো রকম মাছিও বসছে না। এ দেখুন। আর গ্যাসের ক্ষেত্রে প্লেট অবশ্যই দেবেন, না হলে কিন্তু গ্যাস টেবিল খুব নোংরা হয়ে যাবে। এইভাবে গ্যাস মুছে নেন সহজেই।